বিএনপির সাথে একই সাথে মাঠে ময়দান আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিল তাদের নেতৃবৃন্দরা অনেক ত্যাগিকার স্বীকার করেছেন জুলুম নির্যাতন মামলার শিকার হয়েছেন এবং সেজন্য আজকে আমরা এই গণতান্ত্রিক সংগ্রামে তাদেরকে অংশ নেওয়ার কারণে আমরা তাদের অভিনন্দন জানাই এবং তাদের ক্ষুদ্র প্রচেষ্টা হলেও গণতান্ত্রিক অভিযাত্রায় তারা তাদের অবদান অতীতের মতো রেখে যাবেন এই প্রত্যাশা কামনা করে আজকে তাদের এই প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে এখানে আমরা প্রত্যেকেই বক্তাদের বক্তব্য শুনছিলাম যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে অনেকেই আগামী নির্বাচন নিয়ে কিছু কিছু দলের রহস্যজনক ভূমিকাকে নিয়ে প্রশ্ন তুলেছেন আমি এগুলোকে রাজনৈতিক প্রক্রিয়া হিসেবে স্বাভাবিক কর্ম বলে মনে করি সামনে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক বক্তব্য এবং নির্বাচনী কৌশল মাঠে ময়দানে এবং আলোচনার টেবিলে তাদের কৌশল অনুযায়ী উপস্থাপন করবে এটাই স্বাভাবিক আজকে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে কয়েকটি দল বিভিন্ন ইস্যুতে পি এবং সনদ বাস্তবায়ন জুলাই সনদ বাস্তবায়ন সহ কয়েকটি ইস্যুতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে জনসংযোগ করছে গণমিছিল করবে এটা রাজনৈতিক চর্চা এটা গণতান্ত্রিক চর্চা এই চর্চা করার জন্যেই তো আমরা আন্দোলন সংগ্রাম করে এই অধিকার আদায় করেছি এটাকে আমি স্বাগত জানাই যদি মানুষ গ্রহণ করে তারা তাদের নির্বাচন ইশতেহারে তাদের এই সমস্ত দাবি উল্লেখ করে আসাম আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করে জনরায় যদি তাদের পক্ষে যায় তখন তারা তাদের ইশতেহার অনুযায়ী সেটা বাস্তবায়ন করবে এখানে তো জবরদস্তির কিছু নেই আমরা আমাদের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য জনগণের ঘরে ঘরে আমরা বাংলাদেশের ঘরে ঘরে আমাদের সেই সংস্কার প্রস্তাব প্রেরণ করেছি আজকে এই একত্রিশ দফা বাংলাদেশের রাজনীতি অঙ্গনে একটি রাজনীতির মহাকাব্যে পরিণত হয়েছে আমরা এটাও ঘোষণা করেছি যে বাংলাদেশ সংস্কারের মধ্য দিয়ে গিয়েছে সেটা বিএনপির হাত ধরে গিয়েছে গণতান্ত্রিক সংস্কার হয়েছে সাংবিধানিক সংস্কার হয়েছে উন্নয়নমুখী সংস্কার হয়েছে নারীদের অংশগ্রহণের বিভিন্ন ক্ষেত্রে নারীর ক্ষমতায়নের জন্য যে সংস্কার হয়েছে এসব কিছুই বিএনপির রাজনৈতিক সংস্কারের ইতিহাস সরকারের সময় গণতান্ত্রিক সংস্কারের ইতিহাস সাংবিধানিক সংস্কারের ইতিহাস বহুদলীয় রাজনীতি প্রবর্তনের ইতিহাস সুতরাং এই সংস্কারগুলো চলমান চলমান প্রক্রিয়া সংস্কার শুরু হয় সংস্কার কখনো শেষ হয় না এবং সংস্কার ততদিন চলবে যতদিন মানব সভ্যতা বিরাজ করবে যতদিন বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্ব থাকবে যতদিন বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য জনগণ থাকবে সংস্কারের মধ্য দিয়েই সভ্যতা যায় সুতরাং কেউ যদি মনে করে এই সংস্কার এখানেই শেষ এবং এই সংস্কার বাস্তবায়নের মধ্য দিয়ে আর কোনো সংস্কার করতে হবে না সেটা তাদের ভ্রান্ত ধারণা যারা আজকে পিআর পিআর করছে তাদের উদ্দেশ্য শুধু বলি যে কটা রাজনৈতিক দল নিয়ে আপনারা মাঠে এ সমস্ত বক্তব্য দিচ্ছেন তারা কারা এবং তাদের সাথে আপনারা যা আন্দোলন করছেন প্রকাশ করুন তাদের দুই হাজার চব্বিশ সালের সাথে জানুয়ারিতে কি ভূমিকা ছিল আমরা জানি আপনাদের অন্তর্ভুক্ত একটি রাজনৈতিক দল নাম নেব না আপনারা খুলে খুঁজে বের করবেন তারা জানুয়ারির সাথে এই যে আমি ডামি নির্বাচনে দুই হাজার চব্বিশ সালের সাথেই জানুয়ারিতে অংশগ্রহণ করেছে তারা আপনাদের দোষর হয় কিভাবে আন্দোলনে যারা বিগত ষোলো বছরে ফেঁসিবাদি শাসন আমলে বাতাস করেছে আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ডে তারা আপনাদের আন্দোলনের শরিক হয় কীভাবে তারা বাংলাদেশের মানুষ তাদের মুখোশ চিনে মুখোশ উন্মোচন করেছে আমরা মনে করি জনগণকে বিভ্রান্ত করার জন্য আপনারা কোনো আন্দোলন করার সঠিক হবে না বাংলাদেশের এই গণতান্ত্রিক আবহের মধ্যে আমরা চাই সবাই ফেসিবাদ বিরোধী জাতীয় কটুট থাকুক আমরা সবাই চাওয়া উচিত ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমরা সমুন্নত রেখে এটাকে শক্তিতে পরিণত করে চিরতরের জন্য ফেসিবাদী শক্তিকে আমরা আমরা নির্বাসনে দেই। সুতরাং এমন কোন কর্মকাণ্ড করতে পারব না যার মধ্য দিয়ে ফেসিবাদের পুনরুত্থান হয় অথবা ফেসিবাদের প্রত্যাবর্তন সহজ হয় অথবা আমরা এমন কোন কর্মকাণ্ড করতে পারি না যার ফাঁক ফকরের মধ্য দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে পারে পি মানে আমি অনেক সময় বলেছি এটা পার্মানেন্ট রেস্টলেসনেস এটা স্থায়ীভাবে অস্থিরতা সৃষ্টি করে অস্থিতিশীলতা সৃষ্টি করে রাষ্ট্রে পৃথিবীর যে সমস্ত দেশে এটা এক্সপেরিমেন্ট হয়েছে সেই সমস্ত দেশের নজির আপনারা খুব দেখুন আপনারা খুব সম্প্রতি দেখবেন নেপালের রাজনৈতিক পরিস্থিতি সেখানেও পিয়ার বিদ্যমান কখনো স্থায়ী সরকার ব্যবস্থা থাকে না স্থিতিশীল সরকার ব্যবস্থা থাকে না দুই মাস ছয় মাস পাঁচ মাস এক বছর পরে সেই সমস্ত জায়গায় খালি প্রধানমন্ত্রী চেঞ্জ হয় সরকার চেঞ্জ হয় কোনো প্রত্যাশা জনপ্রত্যাশা বাস্তবায়ন করা সম্ভব হয় না কোনো দলের রাজনৈতিক অঙ্গীকার বাস্তবায়ন সম্ভব হয় না জনগণের কল্যাণে কোনো কিছুই বাস্তবায়ন করা সম্ভব হয় না একটা অস্থিতিশীল অস্থির পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা যেতে দিতে চাই না যেখানে সিম্পল মেজরিটি অথবা মেজোরিটির ভিত্তিতে কোনো দল এবং জোট সরকার গঠন করতে পারে না সেই রকম একটা ব্যবস্থাকে আমরা আহ্বান জানাতে পারি না যে দেশের মানুষ সর্বশেষ জরিপ অনুযায়ী ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ পিয়ার পদ্ধতি কি তাই বুঝে না সেই জায়গায় সত্তর পার্সেন্ট লোক নাকি পিয়ার চায় সেই পরিসংখ্যান তো আমরা মানতে পারি না এরকম বিভ্রান্তকর তত্ত্ব দিয়ে বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো বা বিভ্রান্তি সৃষ্টি করা অনুচিত হবে যে সমস্ত রাজনৈতিক দল নিজস্ব রাজনৈতিক স্বার্থে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে দেশের স্বার্থকে জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে হীন রাজনৈতিক উদ্দেশ্যে তাদেরকে বলব আপনারা বাংলাদেশের জনগণের সাথে সঠিক রাস্তায় ফেরত আসুন জনগণকে বিভ্রান্ত করবেন না আপনারা কি জানেন এই পিআর পদ্ধতিতে কোনো স্বতন্ত্র প্রার্থীর কোনো জায়গা আছে আপনারা যে কেউ যদি কোনো নির্বাচনী এলাকার মধ্যে কেউ একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে চান তার জন্য এই পিআর পদ্ধতিতে তো কোনো খানা নাই তারা কি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সাংবিধানিক অধিকার রাখে না আপনারা পিআর পদ্ধতি মানে সিম্পল যদি বলেন মার্কাতে ভোট দিবে কে সংসদ সদস্য নির্বাচিত হবে সেই এলাকার মানুষ জানবে না সেই নির্বাচনী এলাকার মানুষের কোনো অধিকার থাকবে না তারা যাকে পছন্দ করে ভোট দিবে সে নির্বাচিত হবে নির্বাচন করবে কে মার্কাতে ভোট পড়বে নির্বাচিত হবেন যিনি তিনি কেবল দলের কেন্দ্রীয় নেতৃত্ব কর্তৃক নির্বাচিত হবেন দলের প্রেসিডেন্ট সেক্রেটারি অথবা আমির সাহেব অথবা মজলিসের সৌরা নির্ধারণ করবে কোন এলাকায় কে নির্বাচিত হবেন সেই হিসাবে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার তো নিশ্চিত হলো না সেই পদ্ধতিকে আমরা চাই বাংলাদেশের মানুষ যেই পদ্ধতি ফিফটি সিক্স পার্সেন্ট মানুষ বলে বুঝেই না সেই পদ্ধতিকে আমরা চাইতে পারি তো সুতরাং এই সমস্ত কথাবার্তা বলে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা না করাই উচিত যে পদ্ধতিতে আপনি যাকে আপনার প্রতিনিধিকে ভোট দেওয়ার জন্য বর্তমানে সংবিধান স্বীকৃত আর্টিকেল সিক্সটি ফাইভ সাবসেকশন টু অনুসারে বলা আছে যে প্রত্যেকটা আঞ্চলিক নির্বাচনী এলাকার জন্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত তিনশো সংসদ সদস্য লইয়া জাতীয় সংসদ গঠিত হইবে সেই জায়গায় কেউ কেউ তাদের নেতৃবৃন্দ নাকি বলছে যে সংসদ সদস্য বা জাতীয় সংসদ নির্বাচনের কথা বলা আছে সংবিধানে কি পদ্ধতিতে হবে সেটা নাকি বলা নাই বলেই তো দিলাম অনেক জায়গায় পড়ে দেখতে পারেন বলছে পিয়ারে হবে না অন্যভাবে হবে সেটা নাকি বলা নাই স্পষ্ট বলা আছে আর তাছাড়া কেউ যদি পিআর পদ্ধতি চায় তারা স্বাধীনভাবে তাদের নির্বাচনী ইশতেহারে সেটা প্রকাশ করুক জনগণের কাছে যাক জনগণ যদি তাদের ইশতেহারের পক্ষে ভোট দেয় তখন তারা সেটা বাস্তবায়ন করবে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ময়দানে এবং নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করার জন্য বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং পারত পক্ষে বাঞ্চাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষে এই রাজনৈতিক দলটি কাজ করছে বলে আমাদের সন্দেহ কারণ বাংলাদেশে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে ফেসিবাদের উৎপাত হবে আবার ফেসিবাদের উৎপত্তি হবে আবার এবং পথিত ফেসিবাদ সুযোগ পাবে আবার সুতরাং সেটাকে আমরা চাইতে পারি অবশ্যই না বাংলাদেশে যদি নির্বাচন বাঞ্চাল হয় তাহলে অগণতান্ত্রিক শক্তির উত্থান হবে অবশ্যম্ভাবীভাবে সেটাকে আমরা চাই যদি না চাই এত রক্তের বিনিময়ে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা গণ অভ্যুত্থান করেছি আমাদের সেই অধিকার যেন আমরা বাস্তবায়ন করি বাংলাদেশের সামনের দিনে যেই জন্য আমরা গত ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি যে অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য সেই অধিকার প্রয়োগের জন্য বাংলাদেশের জনগণ আমরা সবাই উন্মুখ হয়ে আছি এই অধিকার প্রয়োগের মধ্য দিয়েই বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রা কার্যকরভাবে শুরু করবে এই অধিকার বাস্তবায়নের মধ্য দিয়ে এই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়েই বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে আগামীতে একটি রাজনৈতিক সরকারকে ক্ষমতায়ন করবে যারাই পার্লামেন্টে যাবে তাদের দায়বদ্ধতা থাকবে এবং আগামী দিনে যে সমস্ত সংস্কার কর্মসূচিতে আমরা বাস্তবায়নের জন্য জাতীয় ঐক্যমত্ত কমিশন একমত হচ্ছি সেগুলো বাস্তবায়নের জন্য তারা দায়বদ্ধ থাকবে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এখন কথা উঠছে যে এই সনদ বাস্তবায়নের ভিত্তিতেই নাকি আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে অবশ্যই যে সমস্ত প্রতিশ্রুতি সমূহ জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সবাই মিলে ঐক্যমত্ত হয়েছে সেগুলো বাস্তবায়ন তো হয়েই যাচ্ছে শুধুমাত্র সংবিধানের অংশটুকু যে অংশটুকু বাস্তবায়নের জন্য পরবর্তী পার্লামেন্টের প্রয়োজন এবং সংবিধান সংশোধনের নির্ধারিত প্রক্রিয়া প্রয়োজন সেই অংশগুলোতে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য পরবর্তী জাতীয় সংসদ দায়িত্ব দিতে হবে এটা হচ্ছে আমাদের বক্তব্য কেউ কেউ বলছে এই দাবি এখনই বাস্তবায়ন করতে হবে কনস্টিটিউশনাল অর্ডারের মধ্য দিয়ে এখানে সুস্পষ্ট বক্তব্য হচ্ছে কোন কনস্টিটিউশনাল অর্ডার কে জারি করবে কে বাংলাদেশের জনগণ কাকে ক্ষমতা দিয়েছে সেটা কোন ফোরামে জাতীয় কোন ফোরামে জাতীয় সংসদ ছাড়া এই সংসদ পরিবর্তন করা যায় সেজন্য আসুন আমি আহ্বান জানিয়েছি সুপ্রিম কোর্টের একটা মতামত নেই যে সরকারের সেই সংবিধান পরিবর্তনের ক্ষমতা আছে কিনা অন্য কোনো প্রক্রিয়ায় অন্য কোনো কর্তৃপক্ষ জাতীয় কমত্ত কমিশন বা কোনো রাজনৈতিক দল সেই সংবিধান পরিবর্তনের ক্ষমতা রাখে কিনা এই সংবিধান যদি পরিবর্তন হয় কোনো একটা নির্বাহী অথবা কনস্টিটিউশন অর্ডারের মধ্য দিয়ে তাহলে দুইটা কনস্টিটিউশন বিরাজমান হবে বিচার বিভাগ কোন কনস্টিটিউশন মানবে কোন পদ্ধতিতে বিচার হবে যে কোনো জনগণ তার সাংবিধানিক অধিকার আছে আদালতে যে জিজ্ঞেস করার যে আমার ব্যক্তিগত এবং সম্পত্তি এবং জানের বিভিন্ন ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন ইস্যুতে সুতরাং আমি এই সংবিধান কোনটা মানব কিভাবে পরিবর্তিত হল আপনারা এই রিট আমি দায়ল করলাম যে কোনো জনগণ বলতে পারে সেই রিটের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কি বলবে আমরা সেই প্রশ্নে বলেছিলাম যে ওয়ান জিরো সিক্সে আসুন যেই পদ্ধতিতে আমরা সুপ্রিম কোর্টের মতামত চাইতে পারি রুল দেওয়ার ক্ষমতা আছে সেখানে যাই আমরা সুপ্রিম কোর্টের মতামত নেই যে কোনো প্রক্রিয়া আছে কিনা বৈধ যে প্রক্রিয়ায় সাংবিধানিক আদেশ জারি করা যায় কিন্তু তাতে আমরা একটি দলের অনীহা দেখলাম আমরা যখনই একটা বৈধ প্রক্রিয়ার কথা বলি তখন তারা বলে জনগণের অভিপ্রায় এখানে চূড়ান্ত হ্যাঁ জনগণের অভিপ্রায় চূড়ান্ত জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই অভিপ্রায়ের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সঠিক কিন্তু এই অভিপ্রায়কে বাস্তবায়নের জন্য তো আমাদেরকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয়েছে আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর দ্বারস্থ হতে হয়েছে আমরা সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠন দেখেছি উপদেষ্টাদের শপথ দেখেছি আমরা সেটাকে বৈধ প্রক্রিয়া মনে করি কেউ কেউ বলতে পারে তার মধ্য দিয়ে তো এই সংবিধানের কিছু কিছু ধারা হয়েছে হ্যাঁ হয়েছে কিছু কিছু ধারা সেই জন্যই তো মতামত নেওয়া হয়েছে যখন সুপ্রিম কোর্ট বলল যে অনুসারে রাষ্ট্রপতিকে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ গ্রহণ করাতে পারেন সেখানেই বৈধতাটা দেয়া আছে সুতরাং যারা বলছে হয়েছে সেই অ্যাব্রুগেডেড পোর্শনটা এখানে কভার করা আছে হ্যাঁ যদি এখনো প্রয়োজন হয় জাতির প্রয়োজনে যদি জরুরি প্রয়োজনে সংবিধানের কোন বিষয়ে ভায়োলেট করার বা এখনে কার্যকর করার প্রয়োজন হতে পারে সেই বিষয়েও আমরা সুপ্রিম কোর্টের বাতাবরণ নিতে পারি যে কোনো একটা আইনানুক বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া ছাড়া বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করার কোনো অধিকার আমাদের কারো নেই তাহলে পরে এমন একটি পরিস্থিতির নজির সৃষ্টি হবে যে নজিকটা আগামী দু বছর পরে পাঁচ বছর পরে বারবার কোনো না কোনো দাবির মুখে পড়বে যে এইভাবে এই প্রক্রিয়ায় আবার সংবিধান পরিবর্তন করেন রাষ্ট্র কোনো নয় কোটি মানুষের ভাগ্য নিয়ে আমরা চিনিমিনি খেলতে পারি না এই রাষ্ট্রকে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলতে দিতে হবে কোনো রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে আমরা কোনোদিন মাথা নত করতে পারি না এই জনগণের স্বার্থ এই চূড়ান্ত এই জনগণের অভিপ্রায় এই চূড়ান্ত এই দেশের সার্বভৌম জনগণই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত মালিক আসুন আমরা তাদের কাছে যাই আমরা বলেছি নির্বাচনের দিনে একই দিনে আর একটা যাবে গণভোটের সংস্কারের মধ্যে ঐক্যমত্য কমিশনের কাছে আমরা যারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে সকল রাজনৈতিক দল সেই প্রতিশ্রুতির পক্ষে জনগণ আছে কিনা সেই সনদের পক্ষে জনগণ আছে কিনা হা অথবা না বলুন যদি জনগণ হা বলে তাহলে সেই পার্লামেন্ট সেই নির্বাচিত সংসদের প্রত্যেকটা সংসদ সদস্য আইনানুগভাবে ম্যান্ডেট প্রাপ্ত হবে এই সনদ বাস্তবায়নের জন্য তারা বাধ্য থাকবে সেই সনদ বাস্তবায়নের জন্য আমরা সেই প্রক্রিয়ার কথা বলেছি কিন্তু না তাদের কথাই মানতে হবে যে সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে অবৈধভাবে এই ঘোষণা নাকি এখনই জারি করতে হবে উইথ ইমিডিয়েট এফেক্ট যে আজকে থেকে কার্যকর হলো ধরে নিয়ে সংবিধান তো কোনো পাতার পানি নয় যে যা খুশি যেভাবে খুশি সেভাবে আমরা বলে দিলেই পরিবর্তন হবে অনেক বক্তব্য দিয়েছে এই ব্যাপারে যখন রাষ্ট্রের সংবিধান ছিল না দেশে যখন স্বাধীনতার ঘোষণা দিতে হয়েছিল বাংলাদেশের উপরে যখন যুদ্ধ চাপিয়ে দেয়া হয়েছিল তখনকার নির্বাচিত প্রতিনিধিরা এই ভূখণ্ডের জন্য গণপরিষদ গঠন করে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করেন জনগণ জনগণের সামনে তারা বললেন তারা গণপরিষদ গঠন করলেন তারা রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি এবং পরিষদ গঠনের জন্য তারা এখতে দিলেন এবং তারা জনগণের পক্ষে রাষ্ট্র পরিচালনা করলেন তারা জনগণের পক্ষে সমস্ত আইন কানুন প্রেসিডেন্ট অর্ডারের মাধ্যমে জারি করলেন সেই বৈধ প্রক্রিয়ার মধ্য দিয়েই বাংলাদেশ চলেছে পরে সংবিধান হয়েছে সেই সংবিধান অনুসারে নির্বাচন হয়েছে নির্বাচনের প্রক্রিয়া পর পরই সেই সাংবিধানিক রাষ্ট্র রেগুলারলি এসেছে এখানে কোনো অনিয়ম হয়নি এখন পর্যন্ত সতেরো বার এই রাষ্ট্রের সংবিধান পরিবর্তন হয়েছে অ্যামেন্ডমেন্ট হবে আগামীতে আঠারো বারও হবে পৃথিবীর কোনো কোনো রাষ্ট্রে এই পর্যন্ত উন্নত রাষ্ট্রেও একশো বার পর্যন্ত সাল থেকে এই পর্যন্ত সংবিধান পরিবর্তন হয়েছে জনগণের জন্য সংবিধান সুতরাং জনগণ সেই সংবিধান পরিবর্তন করবে জনগণের চাহিদা অনুযায়ী সমাজের চাহিদা অনুযায়ী যুগের চাহিদা অনুযায়ী জনকল্যাণকে সামনে রেখে সুতরাং আমরা যেন কেউ আবেগী না হই কেউ যেন এটা না বলি যে গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান করতে হবে আমি তাদেরকে বলেছিলাম গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণীত হলে সেই সংবিধানকে আর পরিবর্তন করা যাবে না উনিশশো সালে যে সংবিধান প্রণীত হয়েছে সেটা কি গণপরিষদের মাধ্যমে হয়নি সেটাকে এক বছরের ভিতরে পরিবর্তন করতে হয়নি সংশোধনী আনতে হয়নি নতুনভাবে যদি গণপরিষদের নামে আমরা একই জিনিস ধারণ করে এটাকে নতুন সংবিধান নাম দেই তখন কি সেই সংবিধান পারমানেন্ট হয়ে যাবে ধর্মগ্রন্থ হয়ে যাবে সেটা কি পরিবর্তন করা যাবে না অবশ্যই পরিবর্তন করা যাবে জনগণের চাহিদা অনুযায়ী সুতরাং আসুন নতুন সংবিধান বলি বা সংশোধিত সংবিধান বলি গণপরিষদের মাধ্যমে বলি বা জাতীয় সংসদের মাধ্যমে বলি ঘটনা তো একই আমরা একটা কথাই বলি যে তাল ধপ করিয়া পড়িল পড়িয়া ধপ করিল কথা তো একখানি এই যে জনগণ ঐক্যমত্তে আসলো সেই রাজনৈতিক দলগুলো ঐক্যমতে আসলো সংবিধানের কিছু বিষয়ে সংশোধনের জন্য মৌলিক সংবিধান সংশোধনের জন্য সেগুলো যেই প্রক্রিয়াই গ্রহণ করা হবে সেই প্রক্রিয়াটা একটা সাংবিধানিক বৈধ এবং আইনানিক প্রক্রিয়ার মাধ্যমেই হতে হবে এটাই হচ্ছে আমাদের বক্তব্য আমরা সেই আলোচনাতে আসি এবং এই আলোচনা আবার পাঁচ তারিখে ডেকেছে আমরা আশা করি সাংবিধানিক অংশগুলো যেগুলো সংশোধনের জন্য সবাই একমত হয়েছে উইথ নো সাম নোট অফ ডিসেন্ট সেই বিষয়গুলো একটা বৈধ আইনানক এবং সাংবিধানিক প্রক্রিয়ায় আমরা গ্রহণ করতে পারব সেই আশাবাদ আমি এখনও ব্যক্ত করি সুতরাং গণতান্ত্রিক চর্চার মধ্যে আছি আমরা তর্ক করব, বিতর্ক করব বহুমত পোষণ করব আবার জাতির স্বার্থে জাতীয় ইস্যুতে আমরা ঐক্যমত পোষণ করব। এটাই গণতান্ত্রিক যাত্রা সুতরাং যারা যে সমস্ত দাবিতে আন্দোলন করছে তাদেরকেও আমি স্বাগত জানাই সেই অধিকার সেই চর্চা সেই রাজনৈতিক সংস্কৃতি আমরা চালু রাখি যার জন্য আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি এই গণতান্ত্রিক অধিকারের জন্য বলা হয়ে থাকে আপনারা আমার বিরোধিতা করবেন কোন রাজনৈতিক দল বিরোধিতা করবে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলবে সেইটা বলতে পারে কিন্তু সেই বিরুদ্ধে কথা বলার অধিকার বজায় রাখার জন্য আমরা জীবন দেব এটাই হচ্ছে গণতন্ত্র গণতন্ত্রের ভাষা সুতরাং আমরা সেই চর্চার মধ্যে থাকি এবং পরিশেষে এমনভাবে আমরা জাতীয় ক্ষমতা আসবো জাতীয় ইস্যুতে যাতে জনগণ বিজয়ী হয় এদেশের মানুষ বিজয়ী হয় এবং আমরা সকল রাজনৈতিক দল জনগণের কাছে পরাজিত হব ধন্যবাদ সবাইকে সালামুক